মানে নাম কি ফুলটা?
এটা সুইটি।
সুইটি। আচ্ছা, এইগুলো কততে বেচছো দাদা? এটা
এগুলো 25 টাকা করে।
আসুন দেখুন, মাথার ব্যান্ড করুন আর ছবি তুলুন।
বন্ধুরা, এইদিকে গেঁদার চাষ করা রয়েছে, আর এই দিকটাতেই দেখুন করা রয়েছে বেগুনের চাষ।
না না, এইরকম ধরে থাকো, শুধু এখানটা দিয়ে দাও।
শীতকাল মানেই কিন্তু ঘুরতে যাওয়া, চিড়িয়াখানা আর পিকনিক। এইগুলো না হলে কিন্তু শীতকালটা ঠিক জমে না। আর চিড়িয়াখানা কিন্তু আমি আগেই ঘুরে নিয়েছি। আর আজকে আমি চলে যাচ্ছি ক্ষীরাইতে, যেটাকে অনেকে ভ্যালি অফ ফ্লাওয়ার্স কিংবা ফুলের দেশ নামেও চেনে। হাওড়া থেকে সকাল 8:50-এর মেদিনীপুর লোকাল ধরে চলে এসেছি অলমোস্ট প্রায় কোলাঘাটের কাছাকাছি। এখন রূপনারায়ণ নদীর বুক চিরে ট্রেন চলে যাচ্ছে ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। ঠিক পাঁশকুড়া জংশনের পরের স্টপেজটাই হলো Khirai. কিছুক্ষণের মধ্যেই রূপনারায়ণ পেরিয়ে চলে এলাম কাঁসাই নদীর কাছে, কিন্তু কাঁসাই নদীতে জল নেই। আর ট্রেন থেকেই দেখতে পাওয়া যাচ্ছে মেলা বসে গেছে ক্ষীরাইতে। Welcome friends, তোমাদের আরও একবার welcome আমাদের Bon Voyage চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Khirai. Khirai হচ্ছে স্পেশালি একটা ফ্লাওয়ার্স ভ্যালি। তো তোমাদেরকে আজকে দেখিয়ে নেবো এখানে ফুল কীরকম ফুটেছে, কতটা ফুটেছে, আর এখানে কীরকম চাষাবাদ হচ্ছে ফুলের। এখানটা প্রচুর বড় চাষ হয় এখানে ফুলের। তো এই জায়গাটা আমরা লাস্ট ইয়ারে আসতে পারিনি, তার আগের বছর এসেছিলাম, তো খুব ভালো লেগেছিলো, তো এই বছর তাই এসেছি। তো তোমাদেরকে চেষ্টা করবো পুরোটাই দেখানোর যতটা সম্ভব। চলো দেখে নেওয়া যাক Khirai ফ্লাওয়ার্স ভ্যালি। ক্ষীরাইয়ে কিন্তু প্ল্যাটফর্মের সংখ্যা তিনটে, এখানে 1 2 3 তিনটে প্ল্যাটফর্ম রয়েছে। আর এখানে আসতে গেলে তোমাদের মেদিনীপুর লোকাল কিংবা খড়গপুর লোকাল, এই দুটো লোকালই কিন্তু আসতে হবে। বন্ধুরা, Khirai স্টেশনে ট্রেন ঢুকছে, আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা জাস্ট এইটুকু নিচে নেমে চলে আসবে। আর এইখান থেকেই শুরু হয়ে যাচ্ছে ফুলের মার্কেট বলতে পারো। এইখানে স্টার্টিংয়েই দেখতে পেলাম একটা দোকান রয়েছে। আর এই রাস্তাটা ধরে তোমাদের সোজা চলে যেতে হবে, হেঁটে হয়তো 10 মিনিট লাগবে এখান থেকে। এখানে গাড়িও রয়েছে, টোটোর ব্যবস্থা রয়েছে, মারুতি ভ্যান করা রয়েছে, তোমরা সেগুলোতেও যেতে পারো। আর না হলে তোমরা হেঁটে হেঁটে চলে যেতে পারো Khirai ফ্লাওয়ার্স ভ্যালিতে। তো চলো এই দোকানটার সাথে একটু কথা বলে নেবো, ফুলের কি দাম দর চলছে সেগুলো একটু জেনে নিই। আচ্ছা, এইগুলো কততে বেচছো দাদা? এটা এগুলো 25।
এগুলো 25 টাকা করে।
আর এর সঙ্গে গোলাপের যেটা ছিল 30 টাকা।
ওটা 30 টাকা।
সিঙ্গেল গোলাপ কিছু তোমরা নিচ্ছ?
ওই যে আছে একটা গোলাপ 5 টাকা।
একটা যদি গোলাপ কেউ নেয়,
এইগুলো
একটা গোলাপ 5, আর একটা চন্দ্রমল্লিকা নিলে 5 টাকা।
ওই 5 একই।
ট্রেন থামতেই দেখলাম প্রচুর মানুষ জনে জনে নেমে আসছেন এই ভ্যালি অফ ফ্লাওয়ার্স ক্ষীরাইয়ের উদ্দেশ্যে।
উঠে পড়েছি একটা টোটোয়, আর রাস্তাতে দেখলাম প্রচুর মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। তিনখানা টোটো আর পাঁচখানা মারুতি ভ্যান দেখলাম দাঁড়িয়েছিল। আর ভাড়া কিন্তু দুটোতেই এক, জনপ্রতি 20 টাকা। ট্রেন থেকে নেবে আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি মারুতি ভ্যান কিংবা টোটোটা পাওয়ার, না হলে কিন্তু 10 থেকে 15 মিনিট আপনাদের হাঁটতে হতে পারে।
ফাইনালি এসে গেছি ক্ষীরাইয়ের ফ্লাওয়ার্স ভ্যালিতে। তো টোটো থেকে যেখানটা নামাচ্ছে সেখান থেকে জাস্ট একটুখানি উঁচু মতো জায়গা রয়েছে। এই উঁচু জায়গাটা পার করলেই তোমাদের পিছনটা দেখিয়ে দিচ্ছি। এই জায়গাটাই হচ্ছে ক্ষীরাইয়ের ফ্লাওয়ার্স ভ্যালি। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো একদম ফুলের চাষ করা রয়েছে পুরো জায়গাটা জুড়ে। আর এখানটাতে কিন্তু মেলাও হয়েছে এই জায়গাটাতে। আর দেখে যেটা মনে হচ্ছে বন্ধুরা, ফুল কিন্তু সেরকম খুব ভালো ফোটেনি। ম্যাক্সিমাম যেটা দেখা যাচ্ছে এই পোর্শনটাতে পুরো গাঁদাটাই দেখতে পাচ্ছি বেশি পরিমাণে রয়েছে। আর বাকি কত রকমের ফুল হয়েছে ভেতরটায় গিয়ে দেখতে পাবো সেটা, তো চলো দেখে নিই।
অনেক রকম বানিয়ে দেওয়া হয়।
এই ছোট লালগুলোর কি নাম গো? এই যে ছোট ছোট লাল ফুলগুলো,
ওটা বাঞ্চ,
বাঞ্চ না, নাম কি এই ফুলটা?
এটা সুইটি,
সুইটি। আচ্ছা, আর এই সবুজগুলো বললে কালার করা, এগুলো কি ওই অ্যাস্টারই কালার করা? চন্দ্রমল্লিকা। আচ্ছা আচ্ছা। আর এইগুলো?
ওটা ডেজি আছে, বেবি আছে।
আচ্ছা, ডেজি আর বেবি। আচ্ছা, তো বন্ধুরা প্রচণ্ড গরম করছিল জ্যাকেটটা পরে, তাই জ্যাকেটটা খুলে ফেললাম। তো মার্কেটের একদম ভেতরটায় চলে এসেছি, ক্ষীরাইয়ের যেখানে মেলাটা বসেছে। তো এই জায়গাটাতে দেখলাম যে প্রচুর কিছু বিক্রি হচ্ছে, শুধু ফুল নয়, এখানে প্রচুর খাবার দোকান রয়েছে, তার পাশাপাশি রয়েছে অনেক কিছু, মানে ব্যাগ ট্যাগ সবই বিক্রি হচ্ছে। এখানে অনেকগুলো স্টল করেছে। তো এই জায়গাটা থেকেই চাষটা মেনলি শুরু হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, এখানে ফুলের চাষ শুরু হয়ে গেছে। তো এইখানটা থেকেই মেন ফুলের যে বাগানটা বলতে পারো ক্ষীরাইয়ের, সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর মাঝখানে মাঝখানে এই যে দোকানগুলো দূরে দেখছি করা রয়েছে প্রত্যেকটা চাষের জমির পাশে, সেগুলো কিন্তু আগের বছর তার আগের বছর এসে আমরা দেখতে পাইনি। এই বছর দেখলাম চাষের জমির মাঝখানে মাঝখানে এদের সব দোকান করা রয়েছে। দুদিকেই ক্ষেত রয়েছে, আর আলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আর কাপড় দিয়ে দেখলাম জমিগুলোকে ঘেরা রয়েছে, যাতে অনেকেই আসে এখানে, চাষের জমির ক্ষতি হয়, এখানে ফুলগুলোর ক্ষতি হয়, তো সেটার জন্যই এরা এখানে দেখলাম কাপড় দিয়ে রেখেছে। বন্ধুরা এইদিকে গাঁদার চাষ করা রয়েছে, আর এই দিকটাতেই দেখুন করা রয়েছে বেগুনের চাষ। Khirai শুধুমাত্র যে ফুলের জন্যই এখানে চাষের জন্যই সেরা সেটা কিন্তু নয়, এখানে ব্রকলি, ফুলকপি, বেগুন এরকম অনেক কিছুরই দেখলাম চাষ করা রয়েছে। তো ফুলের জমির মাঝখানে মাঝখানেই এইগুলো করা রয়েছে। এই দিকটায় হলুদ গাঁদা রয়েছে, আর ঠিক অপোজিট সাইডটাতেই দেখলাম কমলা কালারের গাঁদা চাষ হয়েছে। তো এখানে মেনলি গাঁদাটাই বেশি, যেহেতু প্রথমে তোমাদের বললাম বন্ধুরা, পুরো বাগানটা জুড়েই কিন্তু ম্যাক্সিমামটাই আমরা গাঁদা ফুলের চাষটাই দেখতে পাচ্ছি। গাঁদার পাশেই হয়েছে দেখছি এখানে বাঁধাকপির চাষ, প্রচুর বড় জায়গা জুড়ে দেখছি বাঁধাকপির চাষ করা রয়েছে। এইগুলো যে দেখছো বন্ধুরা, এগুলো সাদা কালারের চন্দ্রমল্লিকা, এখনো ফোটেনি, কুড়ি অবস্থায় আছে। কিছুদিন পরেই ফুটলে এগুলো আরও সুন্দর দেখতে লাগবে। বন্ধুরা এই ফুলটার নাম হচ্ছে অ্যাস্টার। স্পেশালি এই ফুলটাই কিন্তু এইখানে বেশি দেখতে পাচ্ছি, আর গাঁদা তার সাথে। এইখানটায় বেশ বড় বড় অ্যাস্টার ফুটে রয়েছে, তো এখানটা খুব সুন্দর লাগছে, তাই এখানটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মেনলি এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু পুরো একদম ফ্লাওয়ার ভ্যালির মাঝখানে বলতে পারো, মানে আমার চারটি পাশেই রয়েছে পুরো ফুল আর ফুল। তোমাদের একটু দেখিয়ে নিই।
এই জায়গাটা দেখলাম খুবই সুন্দর লাগছে, পুরো লাল কালারের ফুল এটা ফুটে রয়েছে। এটাকে স্পেশালি মোরগ ফুল বলে, কিন্তু এটাকে আমি ভেলভেট ফুল বলি, জানি না তোমরা এটাকে কি ফুল বলো। তো স্পেশালি আমি এটাকে ভেলভেট ফুল বলি, রেড কালারের ভেলভেটের মতো দেখতে ফুলগুলোকে, আর মোরগের ঝুঁটির মতো বলে এখানে এটাকে মোরগ ফুলও বলা হয়। মেনলি বন্ধুরা এখানে গাঁদা, অ্যাস্টার এগুলোর চাষ দেখলাম বেশি হয়েছে, বাট এই জায়গাটা এসে দেখলাম ডালিয়াও হয়েছে। তো এখানে একটাই চাষের জমি দেখতে পেলাম যেখানে ডালিয়া চাষ হয়েছে। তো এখানে বেশ বড় বড় সাইজের ডালিয়া দেখলাম হলুদ কালারের ফুটে রয়েছে। বন্ধুরা এই সেই কাঁসাই নদী, কাঁসাই নদীর অবস্থাটা জাস্ট দেখো একবার। চারিদিকে শুধুমাত্র চড়া পড়ে, এখানে নদীর জল বলে কিছুই নেই, অল্প কিছু জল রয়েছে। এখানটায় কিন্তু পিকনিক স্পট একটা। এটাকে কি বলে, পেয়ারা মশালা চাট,
হ্যাঁ, পেয়ারা মশলা চাট।
পেয়ারা মাখা।
এটা কি কাসুন্দি?
কি বলে?
লে এটা মাখা, তুই কোন দিকে নজর করছিস?
Khirai তে এসে যেটা চেষ্টা করবে না করা সেটা হচ্ছে এই রেল লাইনটা যেটা দেখতে পাচ্ছ, এই রেল লাইনে যেটা শুনলাম যে লাস্ট কয়েকদিন আগে কিন্তু একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তা সত্ত্বেও অনেকে দেখছি এই রেল লাইনের উপরে দাঁড়িয়ে অনেকেই ভিডিও করছে। তো চেষ্টা করবে এটা না করার। অনেকেই দেখলাম এইখানে উঠে নিজেদের শর্টস ভিডিও তৈরি করতে, কিন্তু এটা একদম করো না বন্ধুরা। এখানকার লোকাল লোকেরা কিন্তু এটা করতে একদমই বারণ করছে, চেষ্টা করো এটা একদমই না করার।
এখন আমাদের Khirai জার্নি এখানেই শেষ হলো। তো তোমাদেরকে ভিডিওটা দেখালাম, তোমরা একটু জানিও কেমন লাগলো। আর এখন মেনলি যেটা দেখতে পেলাম, ফুল কিন্তু এখন সেরমভাবে ফোটেনি, মেনলি গাঁদাটা আর অ্যাস্টার, এই দুটো ফুলের চাষটাই দেখলাম বেশি পরিমাণে হয়েছে। ডালিয়া খুব বেশি দেখতে পাইনি, একটা দুটো জমিতে দেখলাম ডালিয়া হয়েছে। আর তার সাথে রয়েছে ওই মোরগ ঝুঁটি যেটা বলে লাল কালারের, আমি যেটাকে ভেলভেট ফুল বলি, তো সেটা হয়েছে দেখলাম কিছু জমিতে। আর পাশাপাশি ওই পারটা বললো, মানে রেল লাইনের ওই পারে বললো চন্দ্রমল্লিকার কিছু জমির চাষ রয়েছে, বাট সেইখানে জল পেরিয়ে যেতে হবে, তো সেটা আমরা যাচ্ছি না এখন। মেনলি এই জায়গাটাই তোমাদের দেখালাম, তোমরা আলটিমেটলি কেমন হয়েছে ভিডিওটা একটু দেখে আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে যে কেমন লাগলো তোমাদের। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না বন্ধুরা। সো ফ্রেন্ডস, ফাইনালি টোটোতে উঠে পড়েছি। তো এবার এই টোটোটা আমাদের পৌঁছে দেবে একদম Khirai স্টেশনে। ভাড়া 20 টাকা করে। আর এখানে মারুতি আর টোটো দুটোই রয়েছে। তো আমরা এসেছিও টোটোতে আর যাচ্ছিও টোটোতে, আমরা মারুতিতে উঠিনি। আলটিমেটলি সময় কিন্তু একই লাগে, খুব একটা বেশি দূর নয়। আর টোটো আর মারুতি যেটা দেখলাম একই স্পিডে যায়। Khirai আসার সিম্বল হচ্ছে তোমাকে এখানে এসে ম্যাক্সিমাম মেয়েদেরই যেটা দেখতে পাচ্ছি মাথায় ফুলের একটা ঝুঁটি লাগিয়ে যাচ্ছে। তো এখানে কোনো মেয়েকেই দেখলাম না যে বাদ আছে, তো যাকেই দেখছি তাদেরকেই দেখছি যে ফুল মাথায় দিয়ে, মানে ফুলের ঝুঁটি মাথায় করে নিয়ে যাচ্ছে। মাথায় ফুল না দিলে Khirai আসাই বেকার।